হ্যালো বন্ধুরা, আমি রাজ আর আপনারা দেখছেন Raj YouTuber YouTube channel. তো বন্ধুরা, কিছুদিন আগে Paytm kyc শুরু হয়ে গেছে। আশা করি আপনারা প্রত্যেকে Paytm kyc complete করে নিয়েছেন। এখনও পর্যন্ত যদি আপনি Paytm kyc না কমপ্লিট করে থাকেন তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক, লিঙ্কে টাচ করুন এবং ভিডিওটি দেখে নিন আপনি কীভাবে Paytm kyc complete করবেন ঘরে বসে, আপনাকে কোথাও যেতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনি এখনও Paytm অ্যাকাউন্ট ওপেন না করে থাকেন তাহলে এই চ্যানেলেই ভিডিও রয়েছে, আপনি দেখে নিন আপনি কীভাবে Paytm অ্যাকাউন্ট ওপেন করবেন এবং অ্যাকাউন্টটি ওপেন করে নিন। তো বন্ধুরা দেখুন, যারা যারা Paytm kyc complete করে নিয়েছে বা mini kyc complete করে নিয়েছে তারাও এটা করতে এই অ্যাপসটি ইউজ করতে পারবে। অ্যাপটি দারুণ অ্যাপস। আর বন্ধুরা, এই অ্যাপসটি প্লে স্টোরে পাওয়া যায় না, একটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়। তো তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে গিয়ে অ্যাপটিকে ডাউনলোড করে নিন এবং অ্যাপটি ইউজ করুন। অ্যাপটি দারুণ অ্যাপ, আমি ইউজ করছি, আপনারাও ইউজ করুন। বন্ধুরা, এখান থেকে আপনি পার ডে পাঁচ থেকে দশ টাকা ইনকাম করতে পারবেন, আপনি কোথাও রেফার না করে। তো বন্ধুরা, প্রত্যেকে রিকোয়েস্ট করবো অ্যাপটিকে ডাউনলোড করুন। আর অ্যাপটি এ টু জেড সমস্ত এই ভিডিওর মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে যাবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিন।
তো বন্ধুরা, আপনি যদি লিঙ্কে টাচ করেন তো এইরকমই দেখাবে। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনি রুপিস পঞ্চাশ এবং গেট মানি নাও। তো এই যে গেট মানি নাও লেখা রয়েছে হলুদ বক্সের উপরে, আপনি ওখানে টাচ করবেন। দেখুন নিচে স্টেপ ওয়ান স্টেপ টু লেখা রয়েছে, আপনাকে ওখানে টাচ করতে হবে না, জাস্ট মাঝখানে যে গেট মানি নাও ওখানে টাচ করবেন। টাচ করলে আপনার সামনে এরকম একটা অপশান দেখাবে। তো আপনি ডাউনলোড নাও যে টিক চিহ্ন দেওয়া আছে ওর নিচে ডাউনলোড নাওয়ে টাচ করবেন। তো আপনি যখন ডাউনলোড নাওয়ে টাচ করবেন আপনার সামনে এইরকমই দেখাবে। তো আপনি ওকে অপশানটি মেরে দেবেন, কারণ বন্ধুরা এই অ্যাপটি প্লে স্টোরে পাওয়া যাবে না, তাই ম্যানুয়ালি ডাউনলোড করতে হবে। তো আমি ওকে মারার পরে আপনি কোণে বাঁদিকে কোণে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ডাউনলোড হচ্ছে। তো অ্যাপটি খুবই ছোটো অ্যাপ, আপনি ডাউনলোড হয়ে গেছে। আর নিচে দেখুন ওপেন অপশানটি দেখাচ্ছে ডান দিকের নিচে। তো আমি যখনই ওপেনে মারলাম এই সেটিংয়ে ক্যান্সেল দেখাচ্ছে। তো বন্ধুরা এই অপশানটি আপনাদের সামনে হয়তো নাও আসতে পারে। তো আমি সেটিংয়ে মারলাম, যদি আপনাদের সামনে এইরকম অপশান আসে তো আপনি সেটিংয়ে মারবেন। মারার পর দেখুন উপরে একটি অপশান আছে আননো সোর্সেস, তো আপনি ওখানে টাচ করে যে অপশানটি অফ করা আছে ওটাকে অন করে দেবেন, ওকে। ব্যাস, যদি আপনার সামনে অপশানটি দেখায় তাহলে করবেন। করলে দেখুন নিচে ইনস্টল অপশানটি এখন দেখাচ্ছে। তো হয়তো আপনাদের ডাইরেক্ট ইনস্টল অপশানটি আপনাদের সামনে দেখাতে পারে। যদি না আপনাদের সামনে ডাইরেক্ট ইনস্টল অপশানটি না দেখায় তখন আপনি ওই সেটিং অপশানে যাবেন, মানে আপনার সামনে তাহলে তাহলে সেটিং অপশানটি ভেসে উঠবে এবং আপনি সেটিংয়ে যাবেন, গিয়ে যেটা অফ করা ছিল ওটাকে অন করে দেবেন, দিলে আপনার সামনে ইনস্টল অপশানটি দেখাবে। দেখুন বন্ধু অ্যাপটি ইনস্টল হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা অ্যাপটি ইনস্টল হয়ে গেছে এবং ওপেন অপশানটি দেখাচ্ছে। তো আপনি ডান মারবেন না, ডান দিকের যে নিচে অপশানটি ওপেন, ওপেন মারবেন, ঠিক আছে। তো ওপেন অপশানে মারার পর আপনার সামনে এরকম দেখাবে। আপনি এই দুটো যে নীল লেখা দেখাচ্ছে আপনি ওটাকে ডান দিকের যে নিচের অপশানটা ওখানে মেরে দেবেন, মানে অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পরে অ্যাপটি ওপেন হবে। তো দেখুন বন্ধুরা অ্যাপটি ওপেন হচ্ছে।
ওয়ান সেকেন্ড ফ্রেন্ড, তো আপনার সামনে এইরকম দেখাবে ইংলিশ আর হিন্দি। তো আপনি হিন্দি তো মানে যদি আপনি বাংলায় যেহেতু তো আপনি ইংলিশ নেবেন, উপরে তো সিলেক্ট করে নিচে নেক্সট মারবেন। মারার পর আপনার সামনে এইরকম অপশান দেখাবে। তো এখানে নটা অপশান আপনার সামনে দেখাবে আপনি কী কিসে ইন্টারেস্টেড। তো দেখুন আপনি সবগুলো মারতে পারেন বা কিছু কিছু মারতে পারেন। তবে এখানে সবগুলো মেরে দিচ্ছি। তো আপনি চাইলে সবগুলো মারতে পারেন কিংবা আপনি আপনি যেগুলো ইন্টারেস্টেড সেগুলো মারতে পারেন। মারার পর নিচে যে এন্টার অপশানটি আছে এখানে মেরে দেবেন। দেখুন বন্ধুরা, এন্টার অপশানটি মারলাম। মারার পর আপনার সামনে হোম পেজ ওপেন হয়ে যাবে এবং আপনাকে দেখিয়ে দেবে যে আপনার অ্যাকাউন্টে কুড়ি টাকা চলে গেছে, মানে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে কুড়ি টাকা। তো আপনি ওকে অপশানটি মারবেন। ওকে অপশানে মারার পর বন্ধুরা দেখুন, যখন আপনি ওকে মারবেন, ওকে মারার পর মাঝখানে যে টাস্ক লেখা রয়েছে, মানে বাঁদিকে হোম, তারপর ডিসকভার এবং মাঝখানে যে টাস্ক লেখা রয়েছে, আপনি টাস্কে মারার পর আপনাকে এরকম welcome করবে এবং আপনাকে ওকে এইরকম কুড়ি ডলার আপনাকে দেবে, মানে কুড়ি কয়েন আপনাকে দিয়ে দেবে। তো ওকে করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে কুড়ি টাকা দিয়েছে এবং আপনি এটাকে ওপেন করবেন, যে মাঝখানে রয়েছে লাকি ড্র, দেখতে পাচ্ছেন বন্ধু যে একটা লাকি ড্র অপশান রয়েছে এবং নিউ লেখা রয়েছে। লাকি ড্রতে আপনি টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন লাকি ড্র, ওখানে টাচ করবেন। টাচ করার পর আপনার সামনে এইরকম অপশান দেখাবে, মানে আপনি রোজ একবার করে লাকি ড্র খেলতে পারবেন। তো এই যে মাঝখানে যে প্লে বোতামটি দেখাচ্ছে আপনি প্লেতে টাচ করবেন। তো প্লে টাচ করার পর প্রতিদিন আপনি এখান থেকে অনেক কয়েন কিংবা দু হাজার পেটিএম ক্যাশ কিংবা এমআই ফোন এখান থেকে জিততে পারেন। তো এখানে দেখুন এক হাজার কয়েন আপনাকে দিয়েছে, মানে দশ টাকা। দেখুন বন্ধুরা, আপনি প্লে এগেন করতে যাবেন না, কারণ আপনি যদি আবার প্লে খেলেন তাহলে আপনাকে পঞ্চাশটা কয়েন দিয়ে খেলতে হবে। তো বন্ধুরা রোজ একবার করে ফ্রিতে খেলতে পারবেন। তো আপনি রোজ একবার ফ্রিটাই খেলবেন, আপনাকে টাকা দিয়ে খেলতে হবে না বা কয়েন দিয়ে আপনাকে খেলতে হবে না। তো আপনি একবার করে ফ্রিতে পাচ্ছেন খেলতে। তো দেখুন ওখানে এক হাজার কয়েন যোগ হয়ে গেছে এবং আপনার দু হাজার ছিল তিন হাজার হয়ে গেছে এবং পাশে দেখাচ্ছে একত্রিশ টাকা। তো বন্ধুরা আপনি এখান থেকে ভিডিও শেয়ার করলে আপনি কয়েন পাবেন, প্লাস আপনি ভিডিও লাইক করলে কয়েন পাবেন। দেখুন বন্ধুরা, আপনি যখনই মানে হোয়াটসঅ্যাপ চিহ্ন দেখাবে ভিডিও যে হোম পেজের ভিডিওর সাথে, তো আপনি এই যে ভিডিও দেখছেন ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ চিহ্ন দেখাবে, তো আপনি ওখানে মারলে আপনার দশ ডলার হয়ে যাবে, মানে দশটা কয়েন চলে আসবে। তো আপনি কাউকে সেন্ড করতে হবে না, জাস্ট মানে ওখানে টাচ করলেই হয়ে যাবে, মানে যে হোয়াটসঅ্যাপের চিহ্নই টাচ করলে হয়ে যাবে, প্লাস লাইক করলে আপনি দশটা করে কয়েন পাবেন। তো দেখুন বন্ধুরা, আমি হোম পেজে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি যে ভিডিওটি দেখছেন আপনার সামনে রয়েছে, আপনি লাইক করলে দশটা কয়েন পাচ্ছেন, প্লাস যে হোয়াটসঅ্যাপ চিহ্ন আছে আপনি হোয়াটসঅ্যাপ চিহ্ন টাচ করবেন, টাচ করে আপনি কাউকে সেন্ড করতে হবে না আপনাকে ভিডিও, জাস্ট আপনি গিয়ে ফিরে চলে আসবেন, আপনি দশটা কয়েন পেয়ে যাবেন। দেখুন বন্ধু, দশটা কয়েন দিয়ে দিয়েছে এবং আপনার কোনো বন্ধুকে সেন্ড করতে হবে না, আপনি দশটা কয়েন পেয়ে যাবেন।
তাছাড়া ফ্রেন্ড, আপনি যদি মি অপশানে মারেন, মি অপশানে মারার পর আপনি দেখতে পাচ্ছেন যে যে আপনার কয়েন রয়েছে, কয়েনে টাচ করবেন। কয়েনে টাচ করার পর আপনার সামনে এতগুলো অপশান দেখাবে। প্রত্যেকটা অপশানের কাজ আপনাদেরকে বলে দিই। দেখুন বন্ধুরা, উপরে যে ফার্স্ট অপশানটি রয়েছে শেয়ার Videobuddy, তো আপনি এখানে মারবেন যে একশো কুড়ি রয়েছে, এখানে মারবেন। মারার পর আপনার অ্যাকাউন্ট মানে হোয়াটসঅ্যাপ খুলে যাবে, আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করলে আপনার হয়ে যাবে, ব্যাস কুড়িটা কয়েন পেয়ে যাবেন। তো বন্ধু, প্রতিদিন এই অপশানটা দেবে, মানে আপনি পার ডে পাঁচ থেকে দশ টাকা এমনি তুলতে পারবেন এখান থেকে, আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট এরকম যাবেন। দেখুন আবার আমি যাচ্ছি, এই ব্যাক করছি, কুড়িটা কয়েন দিয়ে দিয়েছি। এইভাবে আপনি করতে পারেন, করে এখান থেকে কয়েন নিতে পারেন। প্লাস আপনি আপনার ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। দেখুন বন্ধু, সেকেন্ড যে অপশানটি রয়েছে ফ্রেন্ড ইনভাইট, একটা করে ফ্রেন্ড ইনভাইট করলে আপনি হাজার কয়েন পাবেন, মানে দশ টাকা পাবেন। তো দেখুন বন্ধুরা, আপনি ওখানে আমি ওখানে টাচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ফ্রেন্ডকে ইনভাইট করেছি। তো এখানে যে অপশানটি রয়েছে ইনভাইট অ্যান্ড উইন, তো আপনি এখান থেকে টাচ করে আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আপনার বন্ধুরা যদি এখান থেকে ভিডিও ডাউনলোড করে তবু আপনি টাকা পাবেন, প্লাস আপনার বন্ধুর বন্ধুরা যদি ইনভাইট করে আপনি তবু এখান থেকে টাকা পাবেন, ওদের থেকে আপনি অনেক শেয়ার পাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম সিস্টেম রয়েছে। তো দেখুন বন্ধুরা, আরেকটা অপশান আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি এখান থেকে ভিডিও শেয়ার করতে পারবেন এবং ভিডিও লাইক করলে পারছেন, প্লাস আপনি এখানে যদি ভিডিও দেখেন তবু আপনি পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে ভিডিও ওয়াচ নাও, আমি এই অপশানটি এখন ভিডিও দেখিনি তাই আমার এটাকে অ্যাক্টিভ নেই। তো আপনি এখানে ভিডিও দেখতে পারেন, দেখলে আপনি এখান থেকে কয়েন পাবেন। তাছাড়া আপনি যদি ভিডিও পাবলিশ করেন, মানে আপনি ভিডিও ছাড়েন, আপনাকে ভিডিও শ্যুট করে ছাড়তে হবে না, জাস্ট আপনি এখানে দেখুন বন্ধুরা, আমি টাচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাবলিশ ভিডিও যে অপশানটি রয়েছে, লাস্ট লাস্টের উপরে যে অপশানটি রয়েছে পাবলিশ ভিডিও, তো এখানে আমি টাচ করলাম। টাচ করার পর আপনার সামনে এতগুলো অপশান রয়েছে। দেখুন বন্ধুরা, ইউটিউব একটা অপশান রয়েছে, তো আপনি ইউটিউব ভিডিও ওখান থেকে ডাইরেক্ট ছেড়ে দিতে পারেন, আপনাকে কোথাও ভিডিও শ্যুট করতে হবে না, জাস্ট ইউটিউবের ভিডিও আপনি টাচ করে ছেড়ে দেবেন, ছেড়ে দিলে ব্যাস হয়ে যাবে। এবং আপনার ওই ভিডিওটা যদি তিরিশটা লাইক পায়, আপনি এক হাজার কয়েন পাবেন, মানে দশটা মানে দশ টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, নিচে অপশানে দিয়ে দিয়েছে, যদি আপনার ভিডিও পপুলার হয় এবং আপনি তিরিশটা লাইক পান তাহলে আপনি এক হাজার কয়েন পাবেন, মানে দশ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রত্যেকে এটা করুন, এটা খুবই ভালো অ্যাপ, এটা প্লে স্টোরে পাওয়া যায় না। তো বন্ধুরা দেখে নিন আপনি এখান থেকে টাকাটা কীভাবে তুলবেন। তো বন্ধুরা, মি অপশানে যাবেন, গিয়ে যে কয়েন রয়েছে এই কয়েনে টাচ করবেন। কয়েনে টাচ করার পর এই যে বাঁদিকে কয়েন স্টোর রয়েছে উপরে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কয়েন স্টোর, এই কয়েন স্টোরে যাবেন এবং আপনি দেখতে পাচ্ছেন যেখানে ক্যাশ আউট করতে পারেন, পেটিএম ক্যাশ আউট তিনশো টাকা করতে পারেন, দুশো টাকা ক্যাশ আউট করতে পারেন, পাঁচশো টাকা করতে পারেন, প্লাস অ্যামাজনেও ক্যাশ আউট করতে পারেন, প্লাস ফ্লিপকার্টেও ক্যাশ আউট করতে পারেন। তো এইভাবে আপনারা ক্যাশ আউট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you বন্ধু ভিডিওটা দেখার জন্য।